কেউ অনেক সুন্দর কথা বলেছে, জঙ্গলের সোজা গাছগুলোকে সবার আগে কেটে ফেলা হয়, আর যে বাঁকা গাছগুলো থাকে সেই গাছগুলোই জঙ্গলে দাঁড়িয়ে থাকে। একবার একটি ছোট ছেলে তার বাবার সঙ্গে জঙ্গলে ঘুরতে যায়, আর ওই ছেলেটি দূর থেকে দেখতে পায় একটি সিংহ একটি হরিণকে শিকার করছে। যখন এই দৃশ্যটা দেখে ওই ছোট ছেলেটির মনে দয়া আসে, আর ওই ছেলেটি তার বাবাকে বলে, বাবা, ওই হরিণটা কত দুর্বল, আর ওই সিংহটা হরিণটাকে মেরে ফেলছে, আমাদের এই হরিণটাকে বাঁচানো উচিত। এটা শোনার পরে ছেলেটির বাবা বলে, কিন্তু ওই সিংহ তো ক্ষুধার্ত, যদি তুমি হরিণটাকে বাঁচিয়ে নাও তাহলে তুমি সিংহের চোখে খারাপ হয়ে যাবে, তাহলে এমন পরিস্থিতিতে তুমি কি করতে পারো? আর এই কথাটা আমাদের প্রত্যেকেরই ভাবা দরকার। যেখানে আমরা কারোর কোনো উপকার করি সেখানেই আমরা কারোর না কারোর ক্ষতি করি। যেমন একটি কয়েনের দুটো দিক থাকে, একইভাবে ভালো এবং খারাপের দুটো দিক থাকে। আর এখন প্রশ্ন হলো, যদি কোনো একটি মানুষ ভালো কাজ করতে চায়, ভালো মানুষ হতে চায়, তাহলে সে কী রকমের কাজ করবে যে কাজের ফলে সে কাউকে কোনো কষ্ট দেবে না? আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি গল্প বলতে চলেছি যেখান থেকে আপনারা কর্ম সম্পর্কে সমস্ত জ্ঞান অর্জন করতে পারবেন, আর আপনারা এটাও জানতে পারবেন যে কর্ম কাকে বলে আর ভালো কর্ম কাকে বলে। তো চলুন শুরু করা যাক। অনেক পুরনো দিনের কথা। তখনকার দিনে শিক্ষা গ্রহণ করার জন্য গুরুকুলে যেতে হতো, অর্থাৎ গুরুজির আশ্রমে থেকে শিষ্যদের শিক্ষা গ্রহণ করতে হতো। আর এইরকমই একটি গুরুকুলে মোহন নামের একটি ছেলে পড়াশোনা করার জন্য যায়। মোহনের বাবা মা ছোটবেলাতেই তাকে গুরুকুলে পাঠিয়ে দেয়। গুরুকুলে যাবার পরে অনেক বছর পর্যন্ত সে শিক্ষা গ্রহণ করে। গুরুজির আশ্রমে তাকে জীবনের সমস্ত সিদ্ধান্ত শেখানো হয়, যার মধ্যে একটি হলো আমাদের সবসময় ভালো কাজ করা উচিত, সব মানুষকে সাহায্য করা উচিত। আর এই জ্ঞানটা মোহনের ব্রেনে গভীরভাবে বসে যায়। আর এই কারণেই যখন মোহন আশ্রম থেকে গ্রামে ফিরে আসে, এরপর থেকে মোহন গ্রামের প্রতিটা মানুষকে সাহায্য করত, প্রতিটা মানুষের কাজ করে দিত। যদি কেউ মোহনকে কোনো কাজ করার জন্য বলতো, মোহন কাউকেই মানা করত না, সে সবার উপকার করত আর মানুষকে সাহায্য করে মোহন অনেক খুশিও পেত। কিন্তু যখন ধীরে ধীরে সময় পার হতে থাকে আর একদিন মোহন শুনতে পায় গ্রামের কিছু মানুষ তাকে নিয়ে হাসাহাসি করছে। সবাই বলছে মোহন হলো অনেক বোকা একটি ছেলে, তাকে তো সবাই ব্যবহার করে, তাই যতটা সম্ভব তাকে ব্যবহার করে নেওয়া উচিত। মোহন কখনোই কারোর কাজ করতে মানা করে না, সে অন্যের কাজ করার জন্য নিজের কাজ করাও ছেড়ে দেয়। মোহন কত বেশি মূর্খ এবং বোকা একটি ছেলে। এটা শুনে মোহন অবাক হয়ে যায়, কারণ এতদিন পর্যন্ত মোহন নিঃস্বার্থভাবে প্রতিটা মানুষের উপকার করত, কিন্তু এর পরিবর্তে সে কি পেয়েছে? মানুষ তাকে আজ বোকা মনে করছে। এটা শুনে মোহনের মন খারাপ হয়ে যায়। আর এরপর মোহন মনে মনে সিদ্ধান্ত নেয় আজকের পর সে আর কাউকে সাহায্য করবে না। আর এখন ওই মোহন ধীরে ধীরে গ্রামের এমন একটি ছেলে হয়ে যায় যে কাউকে কোনো সাহায্য করে না। কোনো একটি মানুষ যত সমস্যার মধ্যেই থাক না কেন, মোহন তার দিকে একবার তাকিয়েও দেখে না। মোহনের এই পরিবর্তন দেখে গ্রামের প্রতিটা মানুষ অবাক হয়ে যায়, কারণ কয়েকদিন আগে পর্যন্ত যে ছেলেটা সবাইকে সাহায্য করত সেই ছেলেটা এত বেশি নির্দয় কিভাবে হতে পারে? আর মোহনের এই পরিবর্তন দেখে মোহনের বাবা মাও অবাক হয়ে যায়। আর এরপরে একদিন মোহনের মা জিজ্ঞেস করে, তোমার এমন কি হয়েছে যে তুমি এত বেশি পরিবর্তন হয়ে গেছো? এরপরে মোহন বলে, মা, এই পৃথিবীতে কারোর উপকার করে কোনো লাভ হবে না। আর এই কথাটা আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আমি গুরুকুল থেকে যে শিক্ষা গ্রহণ করেছি সেই সমস্ত শিক্ষা বৃথা হয়ে গেছে, কারণ এই পৃথিবী অনেক নিষ্ঠুর ও স্বার্থপর। এখানে যদি কেউ নিজের মন থেকে কাউকে সাহায্য করে তাহলে তাকে মানুষ বোকা ও মূর্খ মনে করে। আর এটা বলেই মোহন কান্না করা শুরু করে দেয়। এদিকে মোহনের বাবা মা সেই আগের মোহনকে ফিরে পেতে চাইছিল, যে সব মানুষকে সাহায্য করত, কিন্তু এখন মোহন অনেক পরিবর্তন হয়ে গেছে। আর ধীরে ধীরে মোহনের পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। এরপরে একদিন মোহনের বাবা মা জানতে পারে পাশের একটি গ্রামে একটি বৌদ্ধ সন্ন্যাসী এসেছে, আর ওই সন্ন্যাসী অনেক বেশি জ্ঞানী। আর এই কারণেই মোহনের বাবা মা তাকে নিয়ে ওই সন্ন্যাসীর সঙ্গে দেখা করার জন্য যায়। আর যখন তারা পাশের গ্রামে পৌঁছায় তখন তারা দেখতে পায় একটি মহিলা একটি সন্ন্যাসীকে অনেক খারাপ খারাপ কথা বলছে, যেমন আপনাদের লজ্জা করে না ভিক্ষা করতে, আপনাদের তো কোনো কাজ নেই, সকাল সকাল দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়েন। এইরকমই অনেক কথা ওই সন্ন্যাসীকে বলছিল। কিন্তু ওই সন্ন্যাসী তো ভিক্ষা করেই খায়, এদের সব কিছু সহ্য করতে হয়। আর এই কারণেই ওই বৌদ্ধ সন্ন্যাসী একদম শান্ত ছিল, তার মধ্যে কোনো রকমের রাগ ছিল না। আর যখন ওই বাড়িতে ভিক্ষা পায়নি তখন ওই সন্ন্যাসীটা অন্য আর একটি বাড়িতে চলে যায়। এই সমস্ত দৃশ্য ওই মোহন দেখছিল। আর সবশেষে যখন মোহনরা আশ্রমে পৌঁছায় সেখানে তারা দেখে ওই আশ্রমের গুরুজি হলো সেই সন্ন্যাসী যে সন্ন্যাসীটা কিছুক্ষণ আগে গ্রামে ভিক্ষা করছিল, যাকে ওই মহিলাটি অনেক খারাপ কথা বলছিল। এরপরে মোহন ওই সন্ন্যাসীকে প্রণাম করে আর মোহনের জীবনের সমস্ত ঘটনা ওই সন্ন্যাসীকে খুলে বলে। মোহনের বাবা মা বলে, আমার ছেলে আগে অনেক বেশি দয়ালু ছিল, সবাইকে সাহায্য করত, কিন্তু হঠাৎ করে না জেনে এমন কি হয়েছে এখন সে আর কাউকে কোনো সাহায্য করে না। এখন যদি কেউ এর সামনে মারা যায় তারপরেও সে তাকিয়েও দেখে না। এমনই স্বভাব হয়ে গেছে আমার ছেলের। আমরা কিছুই বুঝতে পারছি না যে এর মধ্যে এত পরিবর্তন কিভাবে এসেছে। এরপরে ওই সন্ন্যাসী কিছু একটা বলতে যাবে, তখনই সেই মহিলাটি যে গ্রামের মধ্যে ওই সন্ন্যাসীকে খারাপ কথা শুনিয়েছিল সেই মহিলাটি তার ছেলেকে নিয়ে ওই সন্ন্যাসীর কাছে আসে আর হাত জোর করে ওই সন্ন্যাসীকে বলে, আমার ছেলে অনেক বেশি অসুস্থ, এর অনেক জ্বর হয়েছে। গ্রামের মানুষজন বলছে কেবল আপনি একে সুস্থ করতে পারবেন, তাই দয়া করে আপনি আমার ছেলেকে সুস্থ করে তুলুন। এটা শুনেই ওই বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটিকে ঔষধ দেয় আর কিছু সময় পর ছেলেটি সুস্থ হয়ে ওঠে। এরপরে ওই মহিলাটি সন্ন্যাসীকে কিছু ভিক্ষা দিয়ে সেখান থেকে চলে যায়।
এই সমস্ত দৃশ্য ওই মোহন দেখছিল। মোহনের মনে তখন একটি প্রশ্ন উঠছিল, আর যখন সে তার এই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পাচ্ছিল না, তখন ওই সন্ন্যাসীকে মোহন জিজ্ঞেস করে, হয়তো আপনি চিনতে পারেননি, এটা হলো সেই মহিলা যে সকালে আপনাকে অপমান করেছিল। আপনি হয়তো ওনাকে চিনতে পারেননি, যদি আপনি চিনতে পারতেন তাহলে হয়তো আপনি ওকে সাহায্য করতেন না। এটা শুনে ওই বৌদ্ধ সন্ন্যাসী হাসতে শুরু করে। এরপরে ওই বৌদ্ধ সন্ন্যাসী বলে, অন্য মানুষের ভালো করতে গিয়ে কখনো কখনো দুঃখ পাওয়া যায়, কিন্তু যদি তুমি একবার কর্মের সিদ্ধান্তটা বুঝে নিতে পারো তাহলে ভালো এবং খারাপের পার্থক্যটা তুমি বুঝতে পারবে। আমি খুব ভালো করে জানতাম এটা হলো সেই মহিলা যে আমাকে সকালে অপমান করেছিল, কিন্তু আমি আমার মনের মধ্যে কোনো রকমের রাগ না রেখে আমি সেটাই করেছি যেটা হলো আমার কর্তব্য। যখন উপকার করবে তখন কোনো রকমের স্বার্থ ছাড়া, কোনো রকমের প্রতিদান ছাড়া করতে হবে, তাহলে সেটাই হলো ভালো কাজ। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যখন আমরা কাউকে কোনো সাহায্য করি তখন আমাদের মনের মধ্যে এই চিন্তাটা আসে যে এর পরিবর্তে সামনের মানুষটিও আমাদেরকে সাহায্য করবে, কিন্তু যখন প্রয়োজনের সময় সামনের মানুষটি আমাদেরকে সাহায্য করে না তখন আমাদের অনেক দুঃখ হয়। তাই যদি কোনো মানুষকে সাহায্য করতে হয় তাহলে তার পরিবর্তে কোনো কিছু না পাওয়ার আশা রেখে সাহায্য করা দরকার, আর ততটাই সাহায্য করা উচিত যতটা তোমার সামর্থ্য থাকবে, অর্থাৎ তোমার আর্থিক এবং শারীরিক ক্ষমতা অনুযায়ী তুমি সামনের জনকে সাহায্য করবে, যাতে পরবর্তীতে যদি সামনের মানুষটি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে তারপরেও যেন তোমার কোনো আফসোস না হয় যে আমি তো এই মানুষটার জন্য এত কিছু করেছি আর এই মানুষটা এখন আমার সঙ্গে এমন ব্যবহার করছে। তাই কোনো একটি মানুষকে ততটাই সাহায্য করা উচিত যতটা সাহায্য করলে তুমি আঘাত পাবে না। দ্বিতীয়ত, নিজের বুদ্ধি ব্যবহার করা শিখতে হবে। তোমাকে এটা দেখতে হবে সত্যিই কার সাহায্যের প্রয়োজন আর কে কেবলমাত্র তোমাকে ব্যবহার করতে চাইছে, কারণ বেশিরভাগ মানুষ তাদের সাহায্যের প্রয়োজন এটা দেখিয়ে তোমাকে ব্যবহার করতে পারে। যেমনটা আজ আমরা অনেক জায়গাতেই দেখতে পাই, বাস স্টেশনে বা রেল স্টেশনে অনেক ছোট ছোট বাচ্চা ভিক্ষা করতে থাকে, আর এখানে যদি তুমি তাদের ভিক্ষা দাও তাহলে তুমি ওই ভিক্ষা করাকে উৎসাহ দিচ্ছ, আর যদি তুমি ভিক্ষা না দাও তাহলে হয়তো ওই ছেলেটি আজ খেতে পাবে না। আর এই কারণে এমন পরিস্থিতিতে তোমাকে তোমার বুদ্ধি ব্যবহার করতে হবে। তুমি তাকে টাকা না দিয়ে তার পরিবর্তে খাবার খাওয়াতে পারো অথবা অন্য কোনো জিনিস কিনে দিতে পারো। তাই একটি মানুষকে সঠিকভাবে সাহায্য করার জন্য বুদ্ধি ব্যবহার করা অনেক প্রয়োজন, তা না হলে মানুষ তো কেবল তোমাকে ব্যবহারই করবে। আর একটি কথা যেটা সবসময় মনে রাখতে হবে, যদি তুমি কারোর উপকার করতে চাও তাহলে সবার আগে নিজের উপকার করো, কারণ যদি তুমি নিজে পরিবর্তন হয়ে যাও তাহলে তোমার চারপাশের মানুষজন অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। তাই তুমি তোমার মনের মধ্যে এই ভুল ধারণাটা বসিয়ে রেখো না যে আমি তো হলাম অনেক ভালো মানুষ আর আমি অন্য মানুষকে সাহায্য করি, তাহলে এটা ধীরে ধীরে তোমার মধ্যে অহংকার তৈরি করবে। এই পৃথিবীতে কোনো মানুষই সম্পূর্ণ নয়, তাই যদি কোনো একটি মানুষ নিজেকে সম্পূর্ণ মনে করে সে অনেক বড় ভুল ধারণার মধ্যে আছে।
তাই অন্যদেরকে পরিবর্তন না করে নিজেকে পরিবর্তন করার দিকে মনোযোগ দিতে হবে, আর তোমাকে তোমার কর্মটা করে যেতে হবে। তোমাকে অন্য মানুষদেরকে সাহায্য করতে হবে, কিন্তু সেটা নিঃস্বার্থভাবে, কোনো রকমের প্রতিদানের জন্য নয়, কোনো রকমের প্রশংসার জন্য নয়। এখন মোহন তার ভুলটা বুঝতে পারে এবং তার মনের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যায়। এরপরে মোহন ওই সন্ন্যাসীকে প্রণাম করে আর সেখান থেকে ফিরে আসে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.